নার্সিং বা এনএম জিএনএম এর জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দু হাজার চব্বিশ সালের টোটাল প্রশ্নপত্র আমরা ডিটেলসে আলোচনা করব। সবার প্রথমে আমি math এবং রিজনিং আলোচনা করব, তারপর আমাদের ইংরেজি টিচার, science এর টিচার তারা নিজের নিজের সাবজেক্ট আলোচনা করবে। আর যারা আগামী দিনে পরীক্ষা দিতে চান তাদের তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের অ্যানালাইসিস অবশ্যই প্রয়োজন, সেই হিসেবে আপনারা দেখতে পারেন। ঠিক আছে, তো এই যে সমাধান আমি করাবো, সমাধান করানোর আগে একটু হেসে নিই। হেসে নিই এই কারণে, রিজনিংয়ের প্রশ্ন ক্লাস টু এর রিজনিংয়ের প্রশ্ন হয়েছে, দেখে মনে হয় না ওটা রিজনিংয়ের, মনে হয় বাচ্চা ছেলেকে বসিয়ে দেওয়া হয়েছে আর তাকে কিছু জিনিস প্র্যাকটিস করানো হচ্ছে, ছোটো ছোটো math ছবি দেখে দেখে এরকম। অঙ্ক হাসি পাওয়ারই মতো। গত দু বছরে যে স্ট্যান্ডার্ড মেনটেন করেছিল অঙ্কতে, সে স্ট্যান্ডার্ডের পুরো দফারফা হয়ে গেছে, একদম জলের মতো সহজ অঙ্ক হয়েছে। ইংরেজিও তাই জলবৎ তরলং, শুধু একটু স্ট্যান্ডার্ড বা মডারেট লেভেলের প্রশ্ন হয়েছে আমাদের science এর পার্টটা, লাইফ science, ফিজিক্যাল science, সে তো আপনারা কোশ্চেন দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, যাই হোক, আমরা বিগত তিন বছর চার বছর ধরে নার্সিংয়ের প্রস্তুতি দিয়ে যাচ্ছি। এবারে আমি ভীষণ খুশি। দেখুন, প্রশ্ন চুরি করে কাউকে কমন পাওয়ানো বিষয়টা আলাদা, আর খানিকটা অ্যাজামশন করে নিজের দায়িত্ব নিয়ে ভাবনা চিন্তা করে ভিতর থেকে আর কি পড়িয়ে সেখানে দশটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন হুবহু ডিজিট পর্যন্ত কমন পাওয়া, এটা আমাদেরও খুশি, স্টুডেন্ট তো খুশি হয়, কিন্তু আমরা টিচার হিসেবে সত্যিই খুব খুশি হই, ভালো লাগে। আর কিছু নয়, কমন হয়তো অনেকের অনেক টিচারের কাছ থেকেই পেয়েছেন, আমাদের কাছ থেকেও পেয়েছে, যেটা একদম হুবহু ডিজিট পর্যন্ত কমনও রয়েছে। যে উদাহরণটা আমি ধরেছি সেই উদাহরণটাও দেওয়া দিয়েছে এখানে পরীক্ষায়। তো দশটা অঙ্কের মধ্যে দুটো তিনটে অঙ্ক কমন পাওয়া মানে সত্যিই টিচার হিসেবে ভীষণ গর্ববোধ হয়, এই আর কি, আর কিছু নাই, ওই গর্ববোধ পর্যন্তই হলো। চলে আসুন আমরা সমাধান করাই। প্রথম যে অঙ্কটা পড়েছিল লগ, দেখে লগের মতো মনে হলেও সেই রকমভাবে কঠিন কিছু নয়, বেসিক লেভেলের। যেমন ধরুন এই যে রয়েছে log twenty seven to the base of nine R log nine to the base of twenty seven. বাস্তবে একটা হচ্ছে নয়ের লগ করা সাতাশকে বেসে রেখে, একটা হচ্ছে সাতাশের লগ করা নয়কে বেসে রেখে, তো দুটো একে অপরের উল্টো হয়, এটা তো আমরা জানি, অনেক জায়গায় এটার অ্যাপ্লিকেশন আছে। আমরা যে কোনো একটার মান বার করো, ধরুন log twenty seven to the base of, এই যে log twenty seven to the base of nine is equal to কত, আমরা ধরে নিচ্ছি এক্স। তাহলে ফর্মুলা অনুযায়ী কী হয়, নয় টু the power x সমান হচ্ছে সাতাশ, লগের নিয়ম অনুযায়ী নয় টু the power x মানে আমরা তিনের স্কোয়ার করলাম, স্কোয়ার আর এদিকে এক্স পাওয়ারের পাওয়ার গুণ হয়ে গিয়ে টু এক্স হয়ে গেল। এদিকে ডান দিকে সাতাশকে তিনের পাওয়ার তিন করে দিলাম, তাহলে দুটো বেস একই, মাঝখানে সমান চিহ্ন, তাহলে টু এক্স সমান হচ্ছে তিন, তাহলে এক্স সমান তিনের দুই। এই যে এক্স সমান তিনের দুই বেরোলো, অর্থাৎ এই যে log twenty seven to the base of nine এইটা বেরোলো তিনের দুই, মাঝে বিয়োগ চিহ্ন, তাহলে ডেফিনেটলি এইটা দুইয়ের তিন বেরোবে, তার উল্টো আপনি চেকও করে নিতে পারেন। তাহলে তিনের দুই আর দুইয়ের তিন যদি আমরা বিয়োগ করি, তা ভগ্নাংশের বিয়োগ তিন আর দুয়ে ছয় করলাম, তিন তিনে নয় মাইনাস দুই দুয়ে চার, তার মানে হচ্ছে পাঁচের ছয়। ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর হচ্ছে অপশন সি পাঁচের ছয়। ঠিক আছে, বেশ, নেক্সট চলে আসি।
একটা বৃত্ত থেকে পড়েছে পরিমিতি থেকে, বৃত্তের ক্ষেত্রফল আমি ক্লাসে এই উদাহরণটাই দিয়েছিলাম, একদম ছশো ষোলো সেন্টিমিটার স্কোয়ারই দিয়েছিলাম। বৃত্তের ক্ষেত্রফল যদি এইটা হয় তাহলে ব্যাস কত? অবাক করা বিষয়, আমি ক্লাসে ব্যাসটাই পড়িয়েছিলাম, এমনটা নয় যে ব্যাসার্ধ, মুরগি হওয়া অঙ্ক কিন্তু একটুখানির জন্য ভুল করে মুরগি হয়ে যেতে পারে অনেকে। কীরকম দেখুন, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার, এইটা সমান ছশো ষোলো। এখান থেকে আমি আর স্কোয়ার সমান বার করছি, আর স্কোয়ার সমান ছশো ষোলো বাই কত পাই, পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, আমরা ইন্টু সাতের বাইশ করে দিলাম এরকম, ঠিক আছে। এবার বাইশের সাথে এই বাইশের সাথে ছশো ষোলো কাটলে আঠাশ, আঠাশ মানে হচ্ছে চার ইন্টু সাত করি, আর ডান দিকে সাত তো রইল, এটা কি সমান আর স্কোয়ার সমান, তাহলে আর সমান কত হবে, চার থেকে দুই বেরোলো, একটা সাত বেরোলো, মানে কত হলো চোদ্দো। এই যে আর এর মানটা চোদ্দো হলো, অর্থাৎ আটটা কি, আটটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস নয়, আমাদের জানতে চেয়েছে ব্যাস। এবং এই চোদ্দো অপশানে থাকবে, আমি ক্লাসের ছেলেদেরকে এটাও বলেছিলাম যে চোদ্দো কিন্তু অপশানে থাকবে মুরগি করার জন্য, যদি কেউ চোদ্দো করেছে তাহলে গেল। উত্তর কত? উত্তর হচ্ছে আঠাশ। বেশ, মানে ব্যাসটা হচ্ছে আঠাশ, এটা ব্যাসার্ধ, তাহলে ব্যাসটা তো টু আর, টু আর মানে কত চোদ্দো ইন্টু দুই, তার মানে আঠাশ। এটার আশা করি নতুন করে বলতে হবে না, যারা নার্সিংয়ের প্রস্তুতি নেয় তারা এটা বোঝে। এই অঙ্কটা বেশ একটু ভালো অঙ্ক। Sine theta into cos theta সমান হাফ বলে দিয়েছে, জানতে চেয়েছে the value of sine theta minus cos theta, into মান বলেছে, মাইনাসের মান জানতে চেয়েছে। আমরা এটাকে নিয়ে একটুখানি কারুকার্য করব। সেটা হচ্ছে দেখুন সাইন থিটা মাইনাস কস থিটার মান জানতে চেয়েছে, আমরা এর হোল স্কোয়ার করে দিচ্ছি। এবার sine theta minus cos theta তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তার মানে এখানে A square sine square theta minus two into sine into cos মানে A A minus B A B, এই যেটা A square minus two A B plus হয়ে গেল বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কস স্কোয়ার থিটা, ঠিক আছে। বেশ, এবার এখানে ভালো করে তাকিয়ে দেখুন, এই সাইন আর কসটাকে আমরা পাশাপাশি নিয়ে আসছি, sine square theta plus cos square theta, এটাকে এক জায়গায় নিয়ে আসলাম, আর minus two into two into sine into cos এটাকে এক জায়গায় নিয়ে গেলাম সাজিয়ে। এইটার মানটা কি আমরা জানি না, sine square theta plus cos square থিটার মান কত, ওয়ান, ফর্মুলা থেকে শিখেছি। এইখানে minus two two into sine আর কস গুণ, খেয়াল করে দেখুন মান দিয়ে দিয়েছে সাইন ইন্টু কস, কত মান দিয়েছে টু ইন্টু হাফ, এই দুই দুই কেটে গেল, one minus one is equal to zero, তার মানে উত্তরটা কত জিরো। কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, জাস্ট একে হোল স্কোয়ার করে ফর্মুলা করে একটার মান আমরা জানি আর একটার মান বলে দিয়েছে, ব্যাস এটুকুই কোশ্চেন। একটা চোঙ দিয়েছে, ভীষণ ভালো অঙ্কটা আমি করিয়েছি ছেলেদেরকে, আমার এত ভালো লেগেছে অঙ্কটা পড়েছে বলে আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। কিন্তু এক্স্যাক্টলি এই ফিগারটা ধরে করাইনি, কিন্তু এই ফর্মুলা দিয়ে আমি ওদেরকে অঙ্ক করিয়েছি। লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং তার বক্রতলের ক্ষেত্রফল সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত, ব্যাস নয় ব্যাসার্ধ কত। এবার লম্ববৃত্তাকার চোঙ মানে কি, এটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, এই যে এইটা, এর আয়তন, আয়তন মানে আমি শিখিয়েছিলাম, আয়তন মানে কিছু নয় যে বৃত্ত, বৃত্ত মানে হচ্ছে পাই পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, তাকে হাইট দিয়ে গুণ করে দিলে আমরা তার আয়তন পেয়ে যাই। আমি বলেছিলাম এক টাকার কয়েন এরকম চাপাচ্ছি একটার পর একটা, সে আমার ইউটিউবের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এবং এর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল মানে কোনটা? এই যে সাইডটা, সাইডটা মানে বাস্তবে বৃত্তের পরিধি। এটাকে যদি আমরা এই মাঝামাঝি চিড়ে দিই, ভাবুন এইটা যদি চোঙ হয়, একে যদি আমরা মাঝখান দিয়ে চিড়ে দিই তাহলে এটাকে মেলে দিলে একটা এ ফোর পেজ ভাবুন, এ ফোর পেজকে চোঙ করেছিলাম, দিয়ে ওটাকে মাঝখান দিয়ে চিড়ে ফাঁকা করে দিলাম, টান টান করে দিলাম, তাহলে এটা আয়তক্ষেত্র হয়ে গেল। আয়তক্ষেত্র নিচেরটা হচ্ছে পরিধি আর এটা হচ্ছে প্রস্থ, এইটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তার মানে পরিধি ইন্টু তার হাইট। পরিধি মানে কি? পরিধি মানে টু পাই আর, এটা হচ্ছে পরিধি, তার সঙ্গে হাইট গুণ করে দিলাম টু পাই আর এইচ, এটাই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, এটা হচ্ছে আয়তন, এই দুটোকে সমান বলে দিয়েছে। তাহলে আর এর মানটা কত? কিচ্ছু নয়, এইচ এইচ কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, এবার আর একটা আর এর সাথে একটা আর কেটে দিলাম, মানে থাকলো কত? আর সমান দুই। এই আর সমান দুই দুটো জাস্ট ফর্মুলা বসিয়ে দেওয়া, আর সমান দুই মানে এই উত্তর হচ্ছে দুই ইউনিট, ঠিক আছে? আর কিছু নয়, মান তো কিছু নাই, সেন্টিমিটার এটা ওটা সেটা নাই, তাহলে দুই ইউনিটে লিখতে হবে। নেক্সট, এই অঙ্কটা একদম আমার ইউটিউবে দেখবেন শর্ট ভিডিওতে দেওয়া আছে। এই যে অঙ্কটা, একজন লোক কিছু আপেল কিনলো, যদি পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছ টাকা হয়, তার মানে ওই লোকটা ছ টাকায় ছ টাকায় কটা কিনেছে? পাঁচটি আপেল। এইটা আপেলও কিনেছে ছ টাকায় পাঁচটি, আর বিক্রি করার বেলায় তিন টাকায় দুটি বিক্রি করেছে, তিন টাকায় দুটি এটা হচ্ছে বিক্রি করেছে। জানতে চাইছে যে তার লাভের শতকরা হার কত। আমরা কি করব, আমরা একটুখানি চেঞ্জ করে নেব নিজের মতো। তিন টাকায় দুটো বিক্রি না করে আমি ছ টাকাতে কটা বিক্রি করব? তিন টাকা যদি দুটো হয়, ছ টাকায় চারটি বিক্রি হবে। এবার আপনি এই নিচের লাইনটা ভুলে যান, এইটাকে আর এইটাকে মাথায় রাখুন। ছ টাকায় পাঁচটা কিনে ছ টাকায় চারটে বিক্রি। আমি আপনাদেরকে শিখিয়েছিলাম এই অঙ্ক যখন টাকাটা সমান আপেলটা কম বেশি, তখন আমরা আপেলকে ধরে করব। আপেলকে যদি ধরে করি মানে প্রোডাক্টকে ধরে করে, তাহলে এরকম বলতে হবে বিক্রিটাকে আগে নিতে হবে। চারটি আপেল বিক্রি করে যে টাকা পাই ছ টাকা, সেটা নিয়ে মহাজনের কাছে গেলে পাঁচটি কিনে আনতে পারি। মানে চারটের বিক্রি করে টাকাটা যেটা পেলাম ছ টাকা, সেটা নিয়ে মহাজনের কাছে গিয়ে আমি পাঁচটা কিনে আনি, মানে একটা করে লাভ। কটায়? এই চারটেতে একটা লাভ, চারটেতে একটা লাভ মানে একের চার, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট। উত্তর কোনটা? উত্তর হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট হবে। আর যদি আপনি এই প্রোডাক্টটাকে সমান করেন, টাকাটাকে হেরফের করেন, তাহলে নর্মাল প্রফিট অ্যান্ড লসের মতো হবে। নেক্সট, এইটা আমার স্টুডেন্টটা ফোন করে জানিয়েছে যে স্যার এই অঙ্কটা পাওয়ার পরে হলে খানিক হেসে নিয়েছি। হেসে নিয়েছি মানে আমি তিনটি জিনিস ওদেরকে খুব জোর গলায় বলেছিলাম। একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূল যে দুটো সূত্র হয়, সেই মূল দুটো সূত্রের কথা মাথায় রাখো। আর এটা হচ্ছে দুটো বীজের যোগফল, দুটো বীজের গুণফল। আমি বলেছি এটা দিয়েই সবটাই তৈরি হয়েছে। তো আগের বারে গুণফল পড়েছিল, এবারে যোগফল দেবে এটা আমিও ভাবিনি। এইটাতে দুটো বীজ, এই দুটো বীজের যোগফল মানে কি minus B by A, formula minus B by A.
তাই না? আর গুণফল যেটা আগের বারে পড়েছিল সি বাই এ, এটা হচ্ছে মাইনাস বি বাই এ। এবার মাইনাস বি, বি এর মান কত? বি এর মানটা হচ্ছে বি সমান মাইনাস পাঁচ, আর এ সমান কত? এ সমান এই যে দুই, ব্যাস। তাহলে উত্তর কত? মাইনাস বি মানে মাইনাস মাইনাস পাঁচ, মাইনাস মাইনাস পাঁচ বাই হচ্ছে দুই, তার মানে পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই মানে আড়াই, আড়াই নাই, পাঁচ বাই দুই আছে। এটা সে একদম অত্যন্ত সাধারণ একটা অঙ্ক, মানে এটা তো একবার বেসিকেরও বেসিক। বেশ, পরেরটায় চলে আসি। এইটা একটুখানি আপনাকে কায়দা কানুন একটু করে নিতে হবে হালকার উপর দিয়ে, খুব বেশি কায়দা কানুন করার দরকার নেই, অল্প স্বল্প কায়দা করলেই হয়ে যাবে। সেটা কীরকম? এই যে এ প্লাস ওয়ান বাই এর মানটা দেওয়া আছে না, A plus one by A এটা সমান এক দেওয়া আছে, আমরা এটাকে একটু গুণ করে নিই লসাগুর মতো করে। তাহলে লসাগু করলে কত হবে? A square plus one by A ছিল এটা, ডান দিকে এক ছিল, এটাকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছি একবারে। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে এ। এবার একটু সাজিয়ে নেব, A square minus A plus one এটা সমান জিরো, এইটা আমার কাজে লাগবে, এইটা যেটা বার করে রাখছি এটা আমার কাজে লাগবে। A square minus A plus one সমান জিরো, এইখান থেকে আমরা এটা বানিয়ে নিলাম। এবার আমাদেরকে জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে A cube plus one, A cube plus one এটা মানে কি? A cube plus B cube, ওয়ানের কিউ করলে কি যায় আসে? তাহলে A cube plus B cube এটার মান জানতে চাইছে, এটা আমরা এ কিউ প্লাস বি কিউর ফর্মুলা বসাবো। ফর্মুলা মানে এ প্লাস বি, এই রে বি সমান one, A plus B into A square minus A B, minus A B মানে এ আর এ মাইনাস এই রয়ে গেল, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার, তার মানে ওয়ান, এটা রয়ে গেল। A my A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউ প্লাস বি কিউ এর ফর্মুলা। এবার ভালো করে বুঝে দেখুন, এ প্লাস বি যেমন ছিল রেখে দিলাম, এই জায়গাটার দিকে তাকান তো, ওই জায়গাটার মানটা কত? এই যে বার করে রেখেছিলাম A square minus A plus one is equal to zero, তাহলে এইটা কত? এটা হচ্ছে জিরো, তার মানে আলটিমেট রেজাল্ট জিরো, অর্থাৎ এ কিউ প্লাস ওয়ান এর মানটা হচ্ছে জিরো, অপশন এ। ঠিক আছে, চলে আসুন নেক্সট। যারা আমার বই কিনেছেন দেখবেন এই অঙ্কটা বইতে একদম তিন নম্বর কি চার নম্বর অঙ্কতে আছে, এই অঙ্কটা একদম হুবহু তাই, মানে ডিজিটের পরিবর্তন হয়নি। এ বাই আমি এবং আমি আপনাদেরকে ইউটিউবে শর্ট ভিডিওতে এই অঙ্কটা আমি দেখিয়েছি, এই ভিডিওটা আমাদের শর্ট ভিডিওতেও আছে। এ বাই তিন আর বি বাই চার সমান সি বাই সাত যদি হয়, মাঝে সমান চিহ্ন, ওপরে কোনো সহগ নেই এ বি সি এর সাথে, আমার নিচেরটাই হচ্ছে অনুপাত, নিচেরটা মানে এ সমান তিন, বি সমান চার আর সি সমান হচ্ছে সাত। এবার এই মানটা বসান, এই যে A plus B plus C by C দেওয়া আছে, এর মানটা কত? তিন চার আর সাত, মানে ফাইনালি সাত আর চারে এগারো আর তিনে চোদ্দো, চোদ্দো বাই সি এর মানটা হচ্ছে সাত, মানে ফাইনাল উত্তর দুই, ফাইনাল উত্তর দুই। শুধুমাত্র মান বসিয়ে দেওয়ার কিচ্ছু নাই। এবার অনেকে এটা করে, এইটা সমান কি? এ বাই তিন সমান বি বাই চার সমান সি বাই সাত সমান কে ধ্রুবক ধরে নেয়, দিয়ে বলে যে এ বাই তিন সমান কে, তাহলে এ সমান থ্রি কে, একই রকমভাবে বি সমান সেভেন কে, একই রকমভাবে সি সমান এই বি সমান ফোর কে, সি সমান সেভেন কে। এইসব নাটক টাটক করে ওসব তো দরকার হয় না, হুবহু একদম শর্টকাট বেরিয়ে গেলে হয়ে গেল। নেক্সট, এই অঙ্কটা বেশ ভালো অঙ্ক দিয়েছে।
ভালো অঙ্ক এই কারণে বলছি যে এটা সিক্স রুট থ্রি, এটা আমার বইয়েরই অঙ্ক, আমার বইতেও আছে, আমি ক্লাসেও এটা করিয়েছি পরিমিতি করানোর সময়, যে কোনো ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল মানে কি বাহু কিউব, এইটা সমান দুশো ষোলো, তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে ছয়, কারণ এটা ছয়ের কিউব, এইটা হচ্ছে বাহু, এ মানে কি এটা হচ্ছে বাহু। যে জানতে চাই যে কর্ণের দৈর্ঘ্য, মানে অবাক হয়ে গেলাম যে এইরকম প্রশ্ন পড়েছে, আগের বারের কোশ্চেনের কি লেভেল আর এবারের কি লেভেল। কর্ণের দৈর্ঘ্য মানে কি রুট থ্রি ইন্টু বাহু, এটা যে ফর্মুলা তাই না, রুট থ্রি ইন্টু বাহু, এবার রুট থ্রি তো দেওয়া আছে, বাহু বেরিয়েছে ছয়, তার মানে সিক্স রুট থ্রি হচ্ছে উত্তর, ফাইনাল উত্তর সিক্স রুট থ্রি। বেশ, লাস্ট অঙ্ক, এটা আমি না, এটা আপনারাও হাসবেন আমি জানি এটা, কারণ যারা কম্পাউন্ড ইন্টারেস্টের চ্যাপ্টার পড়ায় তারা বোধহয় এই অঙ্কটা দিয়ে শুরু করে। অবাক হচ্ছি, মানে এই উদাহরণটা দিয়ে শুরু করে, সহজ উদাহরণ, ছোট্ট উদাহরণ। আমার সাথে বোধহয় যারা ভিডিও দেখছেন সবাই হয়তো হাসছেন এটা, ঠিক আছে, যে প্রত্যেকে এটা দিয়ে শুরু, শুধু আমি নই, প্রত্যেকেই শুরু করে এটা দিয়ে। প্রিন্সিপাল কি বলেছে, বার্ষিক দশ পার্সেন্ট দু বছরে চক্রবৃদ্ধি সুদ, মানে একশো টাকায় যদি প্রিন্সিপাল ধরি তাহলে তার দশ পার্সেন্ট মানে কত, দশ টাকা বাড়লো, দিয়ে একশো দশ টাকা হলো প্রথম বছরে। দ্বিতীয় বছরে এর আবার দশ পার্সেন্ট যদি বাড়ে তাহলে বাড়বে কত, একশো দশ টাকা দশ পার্সেন্ট এগারো টাকা, দিয়ে কত হবে একশো একুশ টাকা। এই একশো একুশ টাকা যেটা হলো দু বছরে টেন পার্সেন্টারে চক্রবৃদ্ধিতে, তার অরিজিনাল হচ্ছে কত, একশো টাকা। এটা আমরা কোথা থেকে পেলাম? নিহাত সুদর অঙ্ক যখন আমরা করি, সরল সুদক বা যৌগিক সুদক, আমরা তো প্রিন্সিপালকে একশো টাকা ধরে জীবনভর করে এসেছি। তো কপাল এত ভালো যে উদাহরণটা দিতে গিয়ে ওটাই উদাহরণ দিয়েছে যে যার চক্রবৃদ্ধি সুদ একশো একুশ টাকা দু বছরে টেন পার্সেন্টের, তার আসল কত, মানে সবাই যেটাকে উদাহরণ ধরে সেটাই হচ্ছে উত্তর, আসল কত একশো টাকা। ব্যাস, এইটা চলে গেল ম্যাথের। আপনারা আশা করি বুঝতে পারছেন যে কত সহজ সরল ছিল অঙ্কগুলো। এবার আমি রিজনিংটাই চলে আসি। রিজনিংটা দিয়েছে চুজ the correct option জানতে বলেছে, এই যে একটা দিয়ে দুই স্কোয়ার প্লাস ওয়ান, তিন স্কোয়ার প্লাস দুই, চার স্কোয়ার প্লাস তিন, তাহলে পরেরটা কী হবে, পরেরটা পাঁচ স্কোয়ার প্লাস চার। এই একদম জল খাবারের মতো ছোট ছেলেকে মনে হচ্ছে বসিয়ে দেওয়া হয়েছে, পাঁচ স্কোয়ার প্লাস চার। নেক্সট রিজনিং, এইখানে এইটাকে জানতে বলেছে, খেয়াল করে দেখুন, এই দুটোকে পাঁচ আর দুয়ে সাত, বারো আর আটে কুড়ি, এই দুটো সব যোগ হয়েছে, যোগ হয়ে ওইটা হয়েছে পরের ঘরে, তাহলে এগারো তিনে কত চোদ্দো। এবার একেবারে ছোট ছেলের মতো কি বলবো, আর রিজনিংটা এরকম হবে এ তো আমরা কল্পনাই করতে পারিনি, স্টুডেন্টও কল্পনা করেনি বোধ হয়। পরেরটা এই যে ফিগারটা দিয়েছে সাত ইন্টু ছয়, ছয়ের সাথে বিয়াল্লিশ আর তিনের যোগ পঁয়তাল্লিশ, পাঁচ চারে কুড়ি আর ছয় ছাব্বিশ, তাহলে এটা সাত তিনে একুশ আর আটে একুশ আর আটে উনত্রিশ হচ্ছে উত্তর। কোনটা? অপশন সি উনত্রিশ হচ্ছে উত্তর। নিরানব্বইটা অড ম্যান আউট করতে বলেছে, এটা হচ্ছে ছয়ের স্কোয়ার, এটা হচ্ছে এগারো স্কোয়ার, এটা হচ্ছে চৌষট্টি স্কোয়ার, এ কোনো স্কোয়ার নয়, তাহলে এটা হচ্ছে উত্তর। তেরো কারো স্কোয়ার নয়, অড ম্যান আউট করতে বলেছে, যেটা দেখতে খারাপ লাগছে অড মার্কা, সেইটাকে জানতে জানাতে বলেছে, ওটা উত্তর। আর এইটা এ তো এখন বাংলাদেশ চলছে বিশাল, ইন্ডিয়া যদি দিল্লি হয় তাহলে বাংলাদেশ কি হবে? বাংলাদেশ সোজা কথা ঢাকা হবে, এই তো বাংলাদেশের রাজধানী, আর কিচ্ছু নেই। এইটুকু রইল আজকের math এবং রিজনিংয়ের ক্লাস। এইটা দেখার পরে আপনারা সার্চ করবেন, ইংরেজি ক্লাস আসবে, তারপর লাইফ science, ফিজিক্যাল science আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নমস্কার।